নাতির আবদারে চিলি চিকেন আর ফ্রাইড রাইস করছি, তোমরা সেটা দেখতে থাকো কীভাবে করি। নাতি বায়না করছে খুব। উপকরণ রয়েছে চাল, চালটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি, এটা রাইস করে তারপরে করবো। এখানে রয়েছে গাজর, এখানে বিনস, এখানে রয়েছে তেজপাতা, দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এই রয়েছে কাজু কিশমিশ, এই রয়েছে ফ্রাইড রাইসে। চিলি চিকেনের জন্য পেঁয়াজ নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, এখানে ম্যারিনেট করে সব রেখে দিয়েছি। আদা, রসুন, লঙ্কা, একটু জিরে, চাট মশলা সব দিয়ে মেখে রেখে দিয়েছি। ডিম, কর্নফ্লাওয়ার সব দিয়ে মেখে দিয়ে রেখেছি। আর এখানে সব সস নিয়েছি তিন রকমের, সোয়া সস, টমেটো সস আর আর একটা কী সস যেন এটা, তিন রকমের সস আছে। আর এই যে ফ্রাইড রাইসের জন্য ঘি রয়েছে। এখন আমি করতে থাকি, তোমরা দেখতে থাকো। তেল দিয়েছি, তেলটা এখন গরম হতে থাকছে। এখন আমার এইগুলো সব ভাজবো একটা একটা করে, বেশি কড়া করে ভাজবো না, একটু অল্প করে ফ্রাইটা করবো। বেশি ভাজলে শক্ত হয়ে যায়, অল্প করে ফ্রাই করবো।
বন্ধুরা আজকে খুব বৃষ্টি পড়েছে, মায়ের সাথে আমিও আছি, মায়ের মেয়ে রান্নাঘরে, মাও কথা বলছে আমিও বলছি তোমাদের সাথে, বুঝেছো? আজকে খুব মজাদার কিন্তু রান্নাটা হচ্ছে। Maa er Songshar মা আজকে রান্নার ব্লগ দিচ্ছে। বন্ধুরা তোমরা কিন্তু সকলেই দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। মা রান্না করছে যেহেতু, তাই সাইড দিয়ে ভিডিওটা আমি করে দিচ্ছি আর আমি একটু কথা বলে নিচ্ছি। তোমরা কিন্তু Maa er Songshar চ্যানেলটা প্লিজ প্লিজ, এটা আমার মায়ের চ্যানেল, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
বেশি কড়া ফ্রাই করবো না, তাই হালকা করে একটু ফ্রাই করে নিলাম। বেশি কড়া করলে শক্ত লাগে।
এটা কি সেকেন্ড টাইম আবার দিচ্ছ?
আবার সেকেন্ড টাইম আবার দিলাম। আদা কুচোনো দিলাম। লঙ্কাটা খুব সামান্য দিচ্ছি, কারণ বাচ্চা করছি তো, বাচ্চার জন্য, বাচ্চা খাবে, ওই জন্য খুব সামান্যই দিলাম লঙ্কাটা। এবারে পেঁয়াজটা দিয়ে দিলাম। নরম হয়ে গেছে আরও। আমি ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম।
চিলি চিকেনে বেশি কিছু লাগে না তো, রসুন, আদা, ক্যাপসিকাম, পেঁয়াজ কিছু হলেই হলো। নুন দিয়ে দিয়েছি, নরম হয়ে যাবে এগুলো। আছে চিলি সস আছে, টমেটো সস আছে। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, আধা ভাজা হয়ে নরমই হয়ে গেছে, অর্ধেকটা ভাজা হয়ে নরম হয়ে গেছে। এবার আমি সসটা দিয়ে দেবো। আর একটু জল লাগবে, এটা ফুটে গেলেই মাংসটা দেবো তো সিদ্ধ হবে একটু।
মানে সসটা দেওয়ার পর জলটা দিয়ে দিলে, তাই তো?
হ্যাঁ, একটু জল দিলাম
এবার সেটা সিদ্ধ হবে অনেকক্ষণ ধরে।
না, একটু ফুটলেই মাংসগুলো দিয়ে দেবো, মাংসটা সিদ্ধ হবে। ঠিক আছে, এবার মাংসগুলোকে দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে তো ফুটতে হবে।
চিলি চিকেনের কালারটা কি সুন্দর এসছে বন্ধুরা, দেখো, দেখে মনে হচ্ছে কড়া থেকে একটু খেয়ে নি টপ করে। এটা কি নিচ্ছ? কর্নফ্লাওয়ার
কর্নফ্লাওয়ার নিলাম,
দেড় চামচ দিলে।
তুলে নিচ্ছি কর্নফ্লাওয়ারটা। মিষ্টি দেবো, মিষ্টি দিলে একটু টেস্ট হয়, একটু একটু গেভি গেভি ভাবটা হয়েছে,
একটু জল দেবে তো বেশি করে?
একটু জল লাগবে, খুব গাঢ় হয়ে যাচ্ছে বলে একটু জল দিলাম। চিলি চিকেন সম্পূর্ণ হয়ে গেছে। এবার যাবো রাইস করতে, ফ্রাইড রাইসটা হলো করতে যাবো, চালটা সিদ্ধ করবো। যে যে খাবে চলে এসেছি চিলি চিকেন খেতে। বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছিলো। আমি সাদা তেল, লবঙ্গ, এলাচ, একটা তেজপাতা আর নুন দিয়ে দিয়েছি। এবার আমি চালটা দিয়ে দেবো।
নাতির জন্য আমার জন্য বানাচ্ছে চিলি চিকেন আমার মা।
কড়ায় সাদা তেল দিলাম। এবারে এই যে বিনস গাজরটা ভাজা করে নেব।
মা খেয়ে নেবে ও।
দিলাম, নরম হয়ে যাবে তবে নুনটা দিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, কালারটা নষ্ট হয়ে যায় তো, অল্প ফ্রাই করে তুলে নিলাম এগুলো।
ওদিকে ভাতটাও ফুটে এসছে, তাই তো?
ভাতটা হয়ে এবারে কাজু কিশমিশটা ভাজবো।
মাকে আমি একটু হেল্প করে দিচ্ছি, মা রান্না করতে করতে মাঝে মাঝে কথা বলছে না তো, এই জন্য আমি একটু পাশে থেকে একটু হেল্প করে দিচ্ছি।
কাজু কিশমিশটাও ভেজে নিলাম। হয়ে গেছে কাজু কিশমিশটা ভাজা, এবার তুলে নিচ্ছি।
হ্যাঁ বলো।
দু চামচ ঘি দেবো। পাতা, দারচিনি, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, যেগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে দিলাম। রাইস তুলে দিচ্ছি। দিচ্ছি ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, এটা তো বাচ্চা খাবে, একটু মিষ্টি দিলাম বেশি করে। দিয়ে নিই, মিশে যাবে সব।
আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, চিলি চিকেন হয়ে গেছে, সব সাজিয়ে নিয়েছি। তোমরা একটু দেখো, সাবস্ক্রাইব করে দিও, তোমরা একটু আমরা আমাদের দেখো, আমাকে সকল সন্তানরা আমাকে একটু দেখো।
রাধা।
রাধে রাধে।